সিরাতুন নবী যদি আমরা পড়ি, গবেষণা করি, তাহলে নবীকে আমরা খুব কাছে থেকে চিনতে বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন আন-নবীল ইনস্টিটিউট চট্টগ্রামের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর সোয়াইব রশিদ মক্কি বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা হযরতের কাছে জানতে চাইব যে আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এবং তিনি 40 বছর পর নবুয়ত পেয়েছেন। 23টি বছরে তিনি শরিয়া আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন এবং তিনি কিয়ামত পর্যন্তের জন্য মুসলিম উম্মার মডেল হিসেবে আছেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ। এই আদর্শ জানার জন্য, জেনে আমল করার জন্য পৃথিবীর মধ্যে অসংখ্য স্কলারগণ বিভিন্ন বই পুস্তক লিখেছেন, যে বইগুলি আমাদের আসলে কতটুকু পড়া দরকার, এর গুরুত্ব কি, সিরত স্টাডির গুরুত্ব সম্পর্কে আমাদেরকে তুলে ধরার জন্য ধন্যবাদ। প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। অসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ডক্টর মুফতি হুমায়ুন খারবি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া তার এই গুরুত্বপূর্ণ আয়োজনে আমাকে সামিল করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, সত্যি আমরা এখন সফর মাসে আছি, কয়েকদিন পরেই রবিউল আউয়াল মাস বরণ করতে যাব। জাতি প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তশরিফ এনেছিলেন, ধন্য করেছিলেন পৃথিবীর অলিগলি, আলোকিত হয়েছিল বিশ্ব ব্রহ্মাণ্ড। আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জামানার উম্মত হিসেবে প্রিয় নবী আমাদের মনের মণিকোঠায় স্থান পেয়েছে, আমাদের মনের গহীনে তার স্থান রয়েছে, তার মর্যাদা, শ্রদ্ধা, ভক্তি আমাদের সকলের অন্তরে আছে। সিরাতুন নবী বললে, নবীর জীবনী গবেষণা, পড়া, স্টাডি বললে আমরা সবাই অধীর আগ্রহে বসে থাকি, পড়ি, শুনি, জানতে চেষ্টা করি, মানতে চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতুন নবী পড়ার, বুঝার, মানার তৌফিক দান করুন।
আমি অতি অল্প সময়ে সিরাতুন নবী গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা কয়েকটি পয়েন্টে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য উত্তম আদর্শ ও নমুনা। তিনি আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, জ্বলন্ত, জীবন্ত, মূর্ত প্রতীক। قال الله تعالى في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة। তোমাদের জন্য রয়েছে নবীর জীবনে উত্তম আদর্শ। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি উন্নত চরিত্রে অধিষ্ঠিত, উন্নত চরিত্রের অধিকারী। অতএব সিরাতুন নবী যদি আমরা পড়ি, গবেষণা করি, তাহলে নবীকে আমরা খুব কাছে থেকে চিনতে বুঝতে পারবো ইনশাআল্লাহ তাআলা। নবীর জীবনই এটা আমাদের জন্য মানদণ্ড। আমাদের যে সমস্ত কার্যকলাপ তার এই আচার আচরণের সাথে, তার নির্দেশিত পথ ও পন্থার সাথে মিলবে, সেটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আর যেটা মিলবে না সেটা রিফিউজড বা প্রত্যাখ্যাত হিসেবে বিবেচিত হবে। এদিক থেকে চিন্তা করলে সিরাতুন নবীর গুরুত্ব আমরা এখান থেকে অনুধাবন করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। এই জন্য তার সিরাত, তার সম্পর্কে জানা আমাদের ইমানি কর্তব্য। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমাকে অনুসরণ করো। এভাবে করে কোরআন শরীফ হচ্ছে আমাদের সংবিধান। কোরআন আমাদের জীবন চলার পাথেয়, জীবন চলার পথ নির্দেশনা। এ কোরআন বোঝার ক্ষেত্রেও সিরাতুন নবীর যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র ছিল কোরআন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করা হয়েছে, সুইলাত সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত কানা খুলুকুহু আল কোরআন। কোরআনের বাস্তব প্রমাণ, বাস্তব প্রয়োগ, বাস্তব নমুনা, জ্বলন্ত নমুনা ছিলেন পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা যদি নবীর সিরাতকে গবেষণা করি, পড়ালেখা করি, তাহলে এর মধ্য দিয়ে আমরা কোরআনকে ভালোভাবে বুঝতে সক্ষম হব। আর সিরাত গবেষণার মধ্য দিয়ে আমাদের মাঝে পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা বৃদ্ধি পাবে। সকলের মাঝেই তো নবী প্রেম, নবীর প্রতি ভালোবাসা রয়েছে, কিন্তু নবীর যখন বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রেক্ষাপটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ বিভিন্ন দিক যখন আমরা জানতে পারবো, তার জীবনের বিভিন্ন অবস্থান, ভূমিকা, পদক্ষেপসমূহ যখন আমরা দেখব, জানব, বুঝব, তাহলে তার প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের প্রেম, ভালোবাসা আরও অনেক অনেক বেড়ে যাবে। মনে করেন পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মক্কা ছেড়ে তায়েফ গেলেন, সেখানে তিনি রক্তাক্ত হয়ে আসলেন। ওহুদের ময়দানে নবীর দন্দান মুবারক শহীদ হল, নবী রক্তে জর্জরিত হল, আঘাতপ্রাপ্ত হলেন। তাহলে এসব কিছু যখন আমরা জানব, নিশ্চয়ই আমাদের ভেতরে নবীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা অধিক হারে বেড়ে যাবে। এটাই বাস্তবতা। আর নবীর মহাব্বত তো আমাদের সকলের ভিতরে থাকতেই হবে, কারণ তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর প্রেম ভালোবাসা যদি নিজের মা বাবা, পরিবার পরিজন সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত নবীর ভালোবাসাকে প্রাধান্য দেওয়া হবে না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। অতএব নবীর ভালোবাসা আমাদের ইমানের দাবি। এই জন্য সিরাতুন নবী পড়ার মধ্য দিয়ে আমরা নবীর ভালোবাসা বৃদ্ধি করতে চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। অনুরূপভাবে সিরাতুন নবীর মধ্য দিয়ে আমরা নবীর শামায়েল, নবীর চাল চলন, আচার ব্যবহার, বৈশিষ্ট্য, তার চাল চলন, তিনি যুদ্ধের ময়দানে কেমন ছিলেন, তিনি ঘরে কেমন ছিলেন, বাইরে কেমন ছিলেন, তার ব্যক্তিগত জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, আমানতদারিতা, ওয়াদার রক্ষা করা, সত্যবাদিতা, নিষ্ঠা, আন্তরিকতা, সব দিক থেকে বীরত্ব, বাহাদুরি, সব দিক থেকে চিন্তা করলে বিভিন্ন প্রেক্ষাপটে তার যে কথাগুলো আসছে, তার সম্পর্কে যে কথাগুলো আসছে, সেগুলো আমরা সিরাতুন নবী, শামায়েল ইত্যাদির মাধ্যমে আমরা জানতে পারি। তাহলে এগুলোর মধ্য দিয়ে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে থেকে চিনতে পারব। অতএব সিরাতুন নবী গবেষণা করা, স্টাডি করা আমাদের ইমানি কর্তব্য। অনুরূপভাবে সিরাতুন নবী গবেষণার মধ্য দিয়ে আমরা নবীর সাথে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজেকে নবীর সামনে ঢাল হিসেবে যারা তুলে ধরেছেন, নিজের জীবন বাজি রেখে যারা প্রাণপণ চেষ্টা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথিত্ব যারা দিয়েছিলেন, তারাই ছিলেন এই উম্মার প্রথম সারির প্রথম কাফেলার মানুষ, আল জিল আর রাহিলুল আউয়াল। অতএব সিরাতুন নবী গবেষণার মধ্য দিয়ে জীবনের বিভিন্ন প্রেক্ষাপটে সিরাতুন নবীর বিভিন্ন অবস্থানে বিভিন্ন সময়ে তারা নবীর সাথে যুদ্ধ বিগ্রহ, জিহাদের ময়দানে, ওহুদ, বদর, খন্দকের ময়দানে তারা কিভাবে কখন কেমন ছিলেন, এসব কিছু আমরা জানতে পারব। অতএব সিরাতুন নবীর মধ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা সহ তার পাশাপাশি সাহাবায়ে কেরামকেও আমরা খুব কাছে থেকে জানতে সক্ষম হব।
আসলে বলতে গেলে যে সিরাতুন নবীর গবেষণার মধ্য দিয়ে পুরো দিনকে আমরা বুঝতে পারবো। আকীদা, ইবাদা, আখলাক, সুলুক, তাজকিয়া, ইহসান সব কিছু বোঝার জন্য সিরাতুন নবী আমাদেরকে পড়তে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। তার জীবনীতে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ এবং তিনি যা বলেছেন, যা করেছেন, যা করতে বলেছেন, যা বলতে বলেছেন সেটাই আমাদের জন্য গ্রহণীয়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এজন্যই বলেছেন মূলত আল ইমাম ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি যে ফি ইলমি সিরা ইলমুদ দুনিয়া ওয়াল আখিরা। সিরাতুন নবীর জানার মধ্যে সিরাত সম্পর্কে যদি জানতে পারি তাহলে দুনিয়া আখিরাত ওই জাহানের ইলম আমরা অর্জন করতে পারব। এভাবে করে জৈনুল আবিদিন আলী বিন হুসেইন ইবনে আলী রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে তার কাছ থেকে বর্ণিত আছে যে তিনি বলেছেন, কুন্না নুআল্লামু মাগাজি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা নুআল্লামু সূরাতা মিনাল কোরআন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ এবং তার বিভিন্ন সংগ্রাম সম্পর্কে আমাদেরকে অবহিত করা হতো, শিক্ষা দেয়া হতো, যেমনিভাবে কোরআনের আয়াত সূরা আমাদেরকে শিক্ষা দেয়া হতো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি সিরাতুন নবী গবেষণার কতই প্রয়োজনীয়তা রয়েছে। অনুরূপভাবে রুইয়া আন ইসমাঈল বিন মুহাম্মদ বিন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন যে কানা আবি ইউআল্লিমুনা আল মাগাজিয়া ওয়াস সারায়া ওয়া ইয়াকুল ইয়া বানিয়া ইন্নাহা শারাফু আবাইকুম ফালা তুদাইয়িউ যিকরাহা। তিনি আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজাওয়াত, সারায়া, ছোট বড় যুদ্ধ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি শরীক ছিলেন এবং যেখানে তিনি ছিলেন না কিন্তু বড় বড় সাহাবা ইকরামকে সেনাপতি হিসেবে পাঠিয়েছিলেন, সব কিছু সম্পর্কে তিনি আমাদেরকে বলতেন এবং পাশাপাশি এটাও বলতেন যে এগুলো হচ্ছে তোমাদের পূর্বপুরুষদের সম্মান, শৌর্য, বীর্যের মূর্ত প্রতীক, বীরত্বগাথা। অতএব এগুলো তোমরা কখনো ভুলে যেও না, এগুলো মনে রেখেও, এগুলো মনে থাকলে তোমরা চির উন্নত মম শির, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে। আর যেটা আমরা একটু আগেই বলেছি যে ইবনু শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি আলিমুল হিজাজ ওয়া শাম, তিনি বলেছেন ফি ইলমি সিরা ইলমুদ দুনিয়া ওয়াল আখিরা। অতএব সিরাতুন নবী গবেষণার কতই গুরুত্ব, কত প্রয়োজনীয়তা আমরা উপরোক্ত কথা থেকে অনুধাবন করতে পারি। আসুন, শুধু রবিউল আউয়াল মাস কেন, আমরা বছরের সবকটি মাসেই এবং সবকটি দিনে প্রতিটি মুহূর্তে সিরাতুন নবী আমাদের চোখের সামনে থাকা দরকার, যাতে করে আমরা নবীর সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে ঢেলে সাজাতে পারি। যেমনিভাবে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আর মূলত আমাদের সকল আমলে সালেহ, আমাদের সকল নেক কাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য প্রধানত দুটি শর্ত রয়েছে। একটি হলো সমস্ত কাজ, আর মুমিন মুসলিমের সমস্ত কাজই ইবাদত, তার সকল কাজ আল্লাহর দরবারে মকবুল হওয়ার জন্য, গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য প্রধানত দুটি শর্ত রয়েছে। এক নম্বর হলো শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যেই কাজ করতে হবে এবং দ্বিতীয়ত তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী, তরিকা অনুযায়ী হতে হবে। অতএব নবীর সিরত, সুরত এগুলো আলোচনার মধ্য দিয়ে, জানার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে কোরআন সুন্নাহর আলোকে ঢেলে সাজাতে পারবো, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে সাজাতে পারবো এবং আমাদের সমাজকে গড়ে তুলতে পারবো। আসুন আমরা সিরতুন নবী গবেষণায় মনোযোগ দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার, বোঝার, মানার তৌফিক দান করুন।
ধন্যবাদ ডক্টর সোহাইব রশিদ মক্কি, প্রিন্সিপাল, আন-নাবিল ইনস্টিটিউট, চট্টগ্রাম। আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চর্চা করা, গবেষণা করা এটি একটি মুস্তাহাব কাজ। ফরজ ওয়াজিব আদায়ের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা করা এটা সওয়াবের কাজ। সাহাবায়ে কেরাম যখনই তারা দুজন বসতেন, তারা দুনিয়াবি কথা বর্জন করে নবী আলাইহিস সালামের সিরাত তারা আলোচনা করতেন। তখন তো বই পুস্তক ছিল না, এখন তো হাজারো বই পুস্তক, গবেষণাধর্মী বই, পত্র পত্রিকা আমরা পাই। সুতরাং আমাদেরকে উচিত নিয়মিত কোরআন তিলাওয়াত যেমন আমরা করব, রসুলের জীবনী, সিরাত, জীবনের রাজনৈতিক, ব্যক্তিগত, সামাজিক, আন্তর্জাতিক সব ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মতে আমরা জীবন পরিচালনা করার জন্য চেষ্টা করে যাব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।